নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে রান্না করব লাল লাল ঝাল ঝাল করে একটু চিকেন। তো প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম, তারপর দিচ্ছি ডুমো ডুমো করে কাটা আলুগুলো, দিয়ে একটু নুন দিয়ে ভেজে নেব। দেখুন বাইরে কি সুন্দর মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে ওই তেলের মধ্যে জিরে, তেজপাতা, পেঁয়াজ আর টমেটো দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটা একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো একটু নুন, আর দিয়ে দিচ্ছি একটু আদা রসুন বাটা, এরপর দেবো হলুদ, দিয়ে মশলাটাকে আরেকটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো একটু সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা শুকনো লঙ্কা, আর সামান্য একটু পেঁয়াজ বাটাও আছে ওর মধ্যে, একটু জিরে ধনে বাটা। তারপর দিয়ে দিচ্ছি মশলার বাটি ধোয়া জলটা দিয়ে এবার মশলাটাকে তেল না ছাড়া অবধি মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত কষানো হবে তত তরকারির স্বাদ বাড়বে। দেখুন তরকারি থেকে প্রায় তেল ছেড়ে আসছে, অনেকটা টাইম ধরে কষাবেন। দেখুন কড়াইতে তেল ছেড়ে এসেছে, এবার মাংসটা দিয়ে দিচ্ছি, দিয়ে অনেকটা টাইম ধরে কষাবেন মাংসটা, খুব ভালো করে মিশিয়ে নেবেন। প্রায় এসে গেছে বৃষ্টি, একদম ঘন কালো মেঘ হয়ে এসেছে চারিদিকটা। খুব তাড়াতাড়ি, আর গ্রামের পরিবেশ, মেঘ করে এসছে, বৃষ্টি হলে যে কি অসাধারণ লাগে। আচ্ছা, আগে থেকে ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিলাম, দিয়ে আরও নাড়াচাড়া করবেন ভালো করে, খুব ভালো করে কষিয়ে নেবেন। যত কষাবেন তরকারির স্বাদ তত বাড়বে। বৃষ্টি পড়ছে, ছিটে ফোটা বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখুন বৃষ্টি হচ্ছে, বেশ বৃষ্টি পড়ছে, ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা হয়ে যাচ্ছে। এরকম লাল লাল ঝাল ঝাল চিকেন দিয়ে ভাত খেতে একটু গরম গরম ভাতে উফ পুরো জমে যাবে। দেখুন কষানো হয়ে এসেছে প্রায়, খুব ভালো করে কষাবেন যেন আষ্টে গন্ধটা না থাকে একদম। ঝড়ও শুরু হচ্ছে হালকা। এবার জল দিয়ে দিলাম, জলটা অবশ্যই উষ্ণ গরম করে নেবেন। আমি জলটা গরম করে রেখেছিলাম, সেই গরম জলটা দিয়ে দিলাম। দেখুন তরকারি ফুটে উঠেছে, খুব ভালো করে ফুটিয়ে একটু ঝোলটা কমিয়ে নেব।
কাঠের জালে হচ্ছে যা টেস্ট হবে না, কাঠের জালে রান্নার টেস্টটাই আলাদা রকম। ঝড় শুরু হয়ে গেছে, বেশ ভালোই ঝড় হচ্ছে। দূরে গাছপালাগুলো দেখুন কি জোর ঝড় হচ্ছে। ওয়েদারটা কিন্তু দারুণ ঠান্ডা হয়ে এসেছে। বাপরে, বেশ ঝড় হচ্ছে। ভাজা মশলা দিয়ে দিলাম, গরম মশলা।